যাইতেছি আমি, আবারও যাইতেছি আমি শুটকি নিয়া বিক্রি করিতে। কাজের ফাঁকে ফাঁকে দিবেন ভিডিও বানাইয়া ভুবনে। জগতের উন্নতি করো, জগতের উন্নতি করো, থাইকা দুনিয়ার মাঝে। ভালোভাবে করো, চিন্তা করো ভালো কাজ ভুবনে। যে যেখানেই থাকেন ভালো ভালো কাজ করবেন, মন্দ কাজ পরিত্যাগ করেন, ভালো কাজ করবেন। দেখেন আমি একটা খুবই গরিব মানুষ, শুটকি বিক্রি করি গ্রামে গ্রামে হাইটা, কখনো বাজারে কখনো হাইটা, ঠিক আছে। এই এক ধরনের শুটকি বেচে আমার সংসারটা চলে না, তবুও আমি বিক্রি করি, কারণ আমার বুঝে তো এইটাকেই আসে। তবুও একটা কাজ, তো সংসার চলে না, তো এই জন্য ভিডিও বানায় বানায় দেই। আপনারা যদি একটু লাইক শেয়ার করেন আমার উপকার হয়। আর যাদের ভিডিও দেখবেন তাদেরকে একটু লাইক করবেন। লাইক করলে কি হয়, মনে একটা আনন্দ পাওয়া যায় যে আমার ভিডিওতে অনেকগুলো লাইক হয়েছে, অনেকগুলো কমেন্ট হয়েছে, অনেকগুলো শেয়ার হয়েছে, তো একটা আনন্দ পাওয়া যায়। তো আপনারা একটু কাইন্ডলি একটু বোঝার চেষ্টা করবেন আমার বিষয়টা। যদিও আমি মানুষ, আমারও খাইতে হয়, তো কাজ তো আমার করতেই হইব, তাই আমিও কাজ করি। আপনারা কাজের ফাঁকে ফাঁকে যারা ভিডিও দেন, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও দিবেন, ভিডিও তৈরি করবেন, তবে ভালো ভালো ভিডিও তৈরি করবেন, মন্দকে চিরদিনের জন্য ত্যাগ করেন। ভালো থাকবেন সবাই ভাবে, দোয়া করি সবার জন্যে। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সেই দিন আমাদের সবাইকে মাফ কইরা দিয়া জান্নাতে নেয়। জান্নাত বড় ভালো একটা জায়গা, জান্নাতে আমি যাইতে চাই। আপনারা যাইতে চান কি না কমেন্ট করে আমার জানাইবেন। দেখেন কত ভোর সকালে যাইতে হয়, আজানের আগে উঠছি, এখনও গন্তব্যস্থলে যায় পৌঁছাইতে পারি নাই শুটকিগুলা নিয়ে। কারণ এক প্রকারের শুটকি বিক্রি করি, এটা সব জায়গাত খায় না, যেই জায়গাত খাইব মানুষে সেই জায়গাত নিয়ে যাইতে হইব, নাইলে বিক্রি করা যায় না। তাই দূরের থেকে দূরে যাওয়া লাগে। আসলে ভাই, ভাগ্য আল্লাহ কার কপালে যে কী লেখছে আল্লাহ ভালো জানে। তবে হাইটা হাইটা মাথার বোঝা নিয়ে কাজ করাটা খুবই কষ্টের। তো এই জন্যই ভিডিওতে ভিডিও দেই আমি, যে যদি এটা দিয়ে কিছু ইনকাম আমার হয় তাহলে আমার লাগে ভালো হয়। তা দোয়া করবেন সবাই, অল the best, ভালো থাকবেন। আমি কারো ফেস দিই না, ফেসের সামনে লোক এসে বসে।